আজ যারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, আজ যারা মুসলমানদেরকে শান্তির শিক্ষা দেয়, তাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, তাদের শান্তি ততদূর পর্যন্তই সীমাবদ্ধ যতদূর পর্যন্ত তাদের স্বার্থ রক্ষা হয়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর আনাচে কানাচে যদি কোনো ইহুদি, যদি কোনো খ্রিস্টান, যদি কোনো হিন্দু অমুসলিম নির্যাতিত হয়, তাহলে তাদের মিডিয়াগুলো পাগল পারা হয়ে সেখানে ছুটে যায়। তারা তাদের অধিকার নিশ্চিত করবার জন্য পাগল পারা হয়ে যায়। কিন্তু হিন্দুস্তানে, গুজরাটে হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করে ফেলেছে, হাজার হাজার মুসলমানদেরকে হিন্দুস্তানে হত্যা করা হয়, কাশ্মীরে হাজার হাজার মুসলমানের রক্ত ঝরানো হয়, ইন্ডিয়াতে মসজিদ ভেঙ্গে মন্দির নির্মাণ করা হয়, প্যালেস্টাইনে মুসলিম যুবকদের ঘাট থেকে মাথাকে উড়িয়ে দেওয়া হয়, শত শত মা বোনদেরকে গণধর্ষণ করা হয়, তাদের রেখে যাওয়া সন্তানদের আত্মচিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হয়। সেই সময়ে মানবতার ধ্বজাধারীদের পক্ষ থেকে আমরা কোনো আওয়াজ পাই না। কথা বলে মুসলমান ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জিজ্ঞেস করা হয়, ওগো রব্বে কারীম, এই কোরআন তুমি কেন দিয়েছ? কোরআন কেন পৃথিবীতে নাজিল করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের প্রশ্নের জবাব দিচ্ছেন পবিত্র কোরআনুল কারীমের চোদ্দ নাম্বার সূরা, সূরা ইব্রাহিম। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম রা, হুরুফে মুকাত্তাআত, যেটার অর্থ শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব বিশ্ব নবীর উপরে নাজিল করেছি। মানুষেরা পথ হারিয়ে ফেলবে, অন্ধকারের ভিতরে মানুষেরা ডুবে যাবে। এই অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষগুলোর হাতে মশাল ধরিয়ে দেবার জন্য, এই অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার থেকে বের করে সিরাতুল মুস্তাকিম জান্নাতের পথে তুলে দেবার জন্য এই কোরআনুল কারীম নাজিল করেছি। আওয়াজ করে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীর জমিনে মানব রচিত মত আছে, মতবাদ আছে, মন্ত্র আছে, তন্ত্র আছে, Secularism, communism, nationalism, democracy, socialism, মানব রচিত যত মত আর মতবাদ আছে, সব মত আর মতবাদগুলোই হলো জুলুমাত, অন্ধকার। একটাই শুধুমাত্র আলো, একটাই নূর, যার নাম হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময় আল কোরআন। চিৎকার করে পড়া যাবে কি আল্লাহু আকবার?
আমার প্রিয় ভাইয়েরা, একান্ত আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করলেন মানুষের হেদায়েতের জন্য, মানুষের জন্য নূর হিসাবে এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। আপনার সমস্যা কিসের? হৃদয়ের ভিতরে যদি রোগ ধরা পড়ে, অথবা যদি আপনার পারিবারিক কোনো সমস্যা হয়, সামাজিক প্রবলেম যদি আপনাকে ফেস করতে হয়, রাজনৈতিক প্রবলেম ফেস করতে হবে, জীবনের যে কোনো সমস্যার সমাধান একটা কোরআনে আল্লাহ তাআলা দিয়েছেন। মুসলমানেরা চিৎকার করে বলেন, সেই কোরআন, সেই কিতাবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর জন্য শেফা বানিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাইল বিরাশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তোমার সমস্যা কি? ব্যক্তি জীবনে কি সমস্যা আছে নাকি তোমার? তোমার কি পারিবারিক জীবনে কোনো সমস্যা আছে নাকি? সামাজিক জীবনে কোনো সমস্যা আছে কি তোমার? তোমার রাজনৈতিক জীবনে কোনো সমস্যা আছে নাকি? নাকি তোমার অন্তরের ভিতরে কোনো রোগ ধরা পড়েছে? জীবনে যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান দিতে পারে একটা কিতাব। চিৎকার করে বলেন মুসলমান, সেই কিতাবের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআন নাজিল করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, আপনি কি জানতে চান? আপনি কি সৌরজগৎ সম্পর্কে জানতে চান? জানতে চান কি মহাকাশ সম্পর্কে? আপনি কি মহাশূন্য সম্পর্কে জানতে চান? ভূতত্ত্ব জানার ইচ্ছা কি আপনার আছে? সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর সূরা, সূরা নহল উননব্বই নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আমি বিশ্বনবী আপনার উপরে এমন একটা কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, যেই কিতাবের ভিতরে দুনিয়ার সব কিছু ঢুকিয়ে দিয়েছি। তিবিয়ানাল লিকুল্লি শাই, ধরে ধরে স্পষ্ট করে করে দুনিয়ার সব প্রয়োজনীয় কথা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে লিপিবদ্ধ করেছেন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। আপনাদের কি বলে বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলাইতে হবে? একটু আলোচনার সাথে, আলোচনার ফাঁকে ফাঁকে একটু তাসবিহগুলো পড়া যাবে না ইনশাআল্লাহ? একটু কথা বলেন না কেন, পড়া যাবে না ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সময় চলে এসেছে। বিশ্বনবী জীবনের শেষ হজ করবেন, বিদায় হজ। বিদায় হজে বিশ্বনবী উপস্থিত হলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উপস্থিত হলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য যা কিছু প্রয়োজন হবে কিয়ামত পর্যন্ত, যা কিছু প্রয়োজন হবে বিদায় হজের এই সংক্ষিপ্ত ভাষণের মধ্যে দুনিয়ার সব প্রয়োজনীয় কথাগুলো বলে দিয়েছেন। আমরা বক্তারা দুই ঘন্টা আলোচনা করি, তিন ঘন্টা আলোচনা করি, এরপরেও একটা বিষয় মানুষের কাছে ফুটিয়ে তুলতে পারি না। বিশ্ব নবী এমন একজন নবী, এমন একজন মানুষ নবীজি, বিশ্ব নবী বিদায় হজের ভাষণে যেই গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছিলেন, ভাষণটা দিয়েছেন পঁচিশ থেকে তিরিশ মিনিটের একটা ভাষণ। সামান্য সময়ের এই ভাষণের ভিতরে দুনিয়ার সব প্রয়োজনীয় কথাগুলো বলে শেষ করে ফেলেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে যতগুলো কথা বলেছেন উম্মার জন্য সব কথাগুলোই গুরুত্বপূর্ণ। তার ভিতর থেকে একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় ভাইয়েরা, হাদিসটি এসেছে মুয়াত্তা মালিকের ভিতরে, আবার মিশকাতুল মাসাবিহ প্রণেতা তার গ্রন্থের একশত ছিয়াশি নাম্বার হাদিসের ভিতরে কথাটি উল্লেখ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, ও আমার উম্মতেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। বিশ্ব নবী আমাদের কাছে জিনিস রেখে গিয়েছেন। আওয়াজ করে বুঝে থাকলে বলেন কয়টা? আওয়াজ করে বলেন না কেন কয়টা? তোমাদের কাছে রেখে গেল আমি দুটি মহা উপহার, কোরআনের মতো কোরআনের পুত মঙ্গল বাণী মর্মপদেশ যার। ও আমার উম্মতেরা, আমি নবীজি এই দুনিয়া ছেড়ে চলে গেলাম, আমার উম্মতদের জন্য দুটি জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমার উম্মতেরা যদি এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, পৃথিবীর কোন অপশক্তি তোমাদেরকে ঈমান হারা করতে পারবে না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো, দুনিয়ার কোনো পরাশক্তি তোমাদের কাছে ঈমান থেকে তোমাদেরকে টলাতে পারবে না, ঈমান থেকে তোমাদেরকে দূরে সরিয়ে যেতে দিতে দূরিয়ে সরিয়ে দিবে না। আমার প্রিয় ভাইয়েরা, ঈমানের উপরে সর্বদা ইসলামের উপরে ঈমানের সাথে থাকার দরকার আছে কি নাই?
ঈমান নিয়ে ইসলামের উপরে আবার মৃত্যুবরণ করবারও দরকার আছে কি নাই? আওয়াজ করে বলতে হবে প্রিয় ভাইরা, দরকার আছে কি নাই? মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শাহাদাতের মরণ চান আপনারা? মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। রোগে শোকে মরণ দিও না আমায়, অভাবে অভিযোগে নিও না আমায়। এমন মরণ দিও চোখ বুঝলেই যেন দেখি তোমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন। উম্মতদের জন্য নবীজি দুইটা জিনিস রেখে গিয়েছেন। জিজ্ঞেস করবেন ওই দুইটা জিনিস কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস রেখে গেলাম। প্রথম জিনিসের নাম হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব যার নাম হচ্ছে আল কোরআন। দুই নাম্বার জিনিস হচ্ছে ওয়া সুন্নাত রাসূলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, মুখ নিঃসৃত বাণী, যাকে আমরা হাদিস বলি। কয়টা জিনিস রেখে গিয়েছেন আমাদের জন্য? গিভ অ্যান্ড টেক। আমার কাছ থেকে আপনারা কিছু নিচ্ছেন, আমাকেও একটা ফিডব্যাক দেন। প্রিয় ভাইয়ারা, আমাদের জন্য কয়টা জিনিস রেখে যাওয়া হয়েছে? দুইটা। এক নাম্বার যেই জিনিস চিৎকার করে বলেন মুসলমান, সেই জিনিসের নাম কি? দুই নাম্বার রেখে গিয়েছেন যেই জিনিস, আওয়াজ করে বলেন সেই জিনিসের নাম কি? আমার প্রিয় ভাইয়েরা, আর ভূমিকায় কোনো সময় নয়, মূল আলোচনার ভিতরে আমি ঢুকে যাচ্ছি। এই কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপরে নাজিল করেছেন। এই কোরআনটাকে পড়তে হবে, এই কোরআনটাকে বুঝতে হবে, আবার জীবনের সর্বস্তরে কোরআন অনুযায়ী নিজেদের জীবনের সর্বস্তর সাজাতে হবে। রাজি আছেন সবাই? আজকের আলোচনার তিনটা পয়েন্ট। এক নাম্বার পয়েন্ট হলো কোরআন শিখতে হবে, দুই নাম্বার পয়েন্ট কোরআনকে বুঝতে হবে, তিন নাম্বার পয়েন্ট কোরআন অনুযায়ী জীবনকে সাজাতে হবে। প্রথম পয়েন্টের ভিতরে আমরা ঢুকে যাই, কোরআন আমাদেরকে শিখতেই হবে। তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার উপরে এই কোরআনুল কারীমের তেলাওয়াত শেখাকে ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, অনেকের প্রশ্ন থাকতে পারে, বয়সের শেষ সময়ে আমি উপনীত হয়েছি, আর শেখার কোনো সুযোগ নাই, শিখতে পারছি না, আমার মুখের ভিতরে জড়তা আছে, শিখতে পারছি না, নানান ধরনের অজুহাত চলে আসতে পারে, এতদিন কোরআন শিখি নাই, আর হয়তো পারবো না, হতাশ হয়ে গেছি, নিরাশ হয়ে গেছি।
অনেকের প্রশ্ন থাকতে পারে, বয়সের শেষ সময় আমি উপনীত হয়েছি, আর শেখার কোনো সুযোগ নাই, শিখতে পারছি না, আমার মুখের ভিতরে জড়তা আছে, শিখতে পারছি না, নানান ধরনের অজুহাত চলে আসতে পারে, এতদিন কোরআন শিখি নাই, আর হয়তো পারবো না, হতাশ হয়ে গেছি, নিরাশ হয়ে গেছি।
আমার প্রিয় ভাইয়ারা, বিশ্বনবী থেকে আপনাদের হতাশার ওষুধ আমি দিয়ে দিচ্ছি।
আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী থেকে আপনাদের হতাশার ওষুধ আমি দিয়ে দিচ্ছি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে মহাবিশ্বের মহাবিস্ময় এই আল কোরআন নাজিল হয়েছে, সেই নবীও একটা সময় এই কোরআন তেলাওয়াত জানতেন না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উপরে মহাবিশ্বের মহাবিস্ময় এই আল কোরআন নাযিল হয়েছে, সেই নবীও একটা সময় কোরআন তেলাওয়াত জানতেন না, কথা বলেন না কেন, ঠিক কিনা?
কথা বলেন না কেন, ঠিক কিনা? ছয়শত দশ খ্রিস্টাব্দ হেরা গুহার ভিতরে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন আছেন, আল্লাহকে স্মরণ করছেন নবীজি।
ছয়শত দশ খ্রিস্টাব্দ হেরা গুহার ভিতরে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন আছেন, আল্লাহকে স্মরণ করছেন নবীজি।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে কোরআন নাজিল করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে কোরআন নাযিল করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে কোরআন দিয়ে বিশ্ব নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে কোরআন দিয়ে বিশ্ব নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন।
জিবরাইল আলাইহিস সালাম হেরা গুহার ভিতরে এসেছে।
জিবরাইল আলাইহিস সালাম হেরা গুহার ভিতরে এসেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন সেরে নেবার পরে বিশ্ব নবীকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছে, ওগো নবী, আল্লাহর পক্ষ থেকে এই মহাগ্রন্থ আল কোরআন নিয়ে আপনার কাছে এসেছি নবীজি, ইকরা, নবীজি আপনি এই কিতাব পড়েন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন সেরে নেবার পরে বিশ্ব নবীকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছে, ওগো নবী, আল্লাহর পক্ষ থেকে এই মহাগ্রন্থ আল কোরআন নিয়ে আপনার কাছে এসেছি নবীজি, ইকরা, নবীজি আপনি এই কিতাব পড়েন।
বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, তুমি যে আমাকে পড়তে বলছো আমি তো পড়তে জানি না।
বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, তুমি যে আমাকে পড়তে বলছো আমি তো পড়তে জানি না।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাম ফরিয়াদ করলেন, ওগো রাব্বি করিম, কার কাছে আপনি পাঠিয়েছেন যিনি তেলাওয়াত করতে জানেন না?
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাম ফরিয়াদ করলেন, কার কাছে আপনি পাঠিয়েছেন যিনি তেলাওয়াত করতে জানেন না?
আল্লাহ রাব্বুল আলামিনের কথা হলো বিশ্ব নবীর ব্যাপারে, ওয়ারাফা'না লাকা যিকরাক।
আল্লাহ রাব্বুল আলামিনের কথা হলো বিশ্ব নবীর ব্যাপারে,
আল্লাহর পরে এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহর ইজ্জতের সম্মানের পরে বিশ্ব নবীর ইজ্জতের সম্মানের স্থান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
আল্লাহর পরে এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহর ইজ্জতের সম্মানের পরে বিশ্ব নবীর ইজ্জতের সম্মানের স্থান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনায় জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীকে দুই বাহুর ভিতরে চেপে ধরলেন।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনায় জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে দুই বাহুর ভিতরে চেপে ধরলেন।
আল্লাহ তাআলা বললেন, এবার ছেড়ে দাও, ছেড়ে দিয়ে পড়তে বলো।
আল্লাহ তাআলা বললেন, এবার ছেড়ে দাও, ছেড়ে দিয়ে পড়তে বলো।
বিশ্ব নবীকে ছেড়ে দিয়ে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা।
বিশ্বনবীকে ছেড়ে দিয়ে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা।
নবীজি এবার পড়েন।
নবীজি এবার পড়েন।
বিশ্ব নবী আবারও বললেন, আমি তো পড়তে জানি না।
আবারও বললেন, আমি তো পড়তে জানি না।
আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম আবার বিশ্ব নবীকে চাপ দিয়ে ধরলেন, আবার ছেড়ে দিলেন।
আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম আবার বিশ্বনবীকে চাপ দিয়ে ধরলেন, আবার ছেড়ে দিলেন।
এবার বললেন, নবীজি এবার আপনি পড়েন।
এবার বললেন, নবীজি এবার আপনি পড়েন।
বিশ্বনবী বললেন, আমি তো পড়তে জানি না।
বিশ্বনবী বললেন, আমি তো পড়তে জানি না।
আল্লাহ রাব্বুল আলামিন এবার হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ও জিব্রাইল, আমি দুনিয়ার আরশের আরশে আজিম থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি রাসূলের সাথে কি করছো সব কিছু দেখছি।
আল্লাহ রাব্বুল আলামিন এবার হযরত জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ও জিবরাইল, আরশ আজিম থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি রাসূলের সাথে কি করছো সব কিছু দেখছি।
জিব্রাইল আমার নির্দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকবার তুমি জড়িয়ে ধরো, কোরআন শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে গ্রহণ করছি।
জিবরাইল আমার নির্দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকবার তুমি জড়িয়ে ধরো, কোরআন শিখিয়ে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে গ্রহণ করছি।
আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে
আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে
হযরতে জিবরাইল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন, দুই হাতের ভিতরে নিয়ে চাপ দিলেন।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন, দুই হাতের ভিতরে নিয়ে চাপ দিলেন।
জিবরাইল আলাইহিস সালামের চাপে বিশ্বনবীর দেহ থেকে প্রাণটা বেরিয়ে যাবার উপক্রম হলো।
জিবরাইল আলাইহিস সালামের চাপে বিশ্বনবীর দেহ থেকে বেরিয়ে যাবার উপক্রম হলো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট অনুভব করলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট অনুভব করলেন।
আরশের মালিক সব কিছু দেখছেন কি দেখছেন না?
আরশের মালিক সব কিছু দেখছেন কি দেখছেন না?
আওয়াজ করে বলেন প্রিয় ভাইয়েরা, দেখছেন কি দেখছেন না?
আওয়াজ করে বলেন প্রিয় ভাইরা, দেখছেন কি দেখছেন না?
সব কিছু আরশের মালিক আরশে আজিম থেকে পর্যবেক্ষণ করছেন।
সব কিছু আরশের মালিক আরশে আজিম থেকে পর্যবেক্ষণ করছেন।
জিবরাইল আলাইহিস সালাম যখন দুই বাহুর ভিতরে নিয়ে চাপ দিয়েছেন, আরশের মালিক আরশে আজিম থেকে সূরা আলাকের পাঁচটি আয়াত বিশ্ব নবীর হৃদয়ের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, মুখটা খুলে দিয়েছেন।
জিবরাইল আলাইহিস সালাম যখন দুই বাহুর ভিতরে নিয়ে চাপ দিয়েছেন, আরশের মালিক আরশে আজিম থেকে সূরা আলাকের পাঁচটি আয়াত বিশ্ব নবীর হৃদয়ের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, মুখটা খুলে দিয়েছেন।
বিশ্ব নবী পড়তে শুরু করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
বিশ্ব নবী পড়তে শুরু করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী
চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, একান্ত আপনজনেরা, জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীকে এই কোরআন তেলাওয়াত শিখিয়ে দিলেন। আমার প্রিয় ভাইয়েরা, আলোচনার যেই মূল কথাটা, বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, তিনিও একটি সময় পড়তে জানতেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে কোরআন তেলাওয়াত শিখিয়েই ছেড়েছেন। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার দুইশত চব্বিশ, বিশ্বনবী বলেছেন, সবার ঠোঁটের হাদিস অনেকেরই মুখস্থ আছে, যাদের মুখস্থ আছে আমার সাথে পড়েন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছি। বিশ্বনবীর মুখের কওল প্রিয় ভাইয়েরা, বানিয়ে ছানিয়ে কোনো কথা আপনাদের সামনে উপস্থাপন করছে না। বুঝে থাকলে আমার আলোচনা বুঝে থাকলে এবার বলেন, এই কোরআনের ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা, কোরআন শিখতে জানা, কোরআন পড়তে জানা, আমার প্রিয় ভাইয়েরা বুঝে থাকলে বলেন তো, এটা ফরজ ইবাদত, নফল ইবাদত নাকি মুস্তাহাব ইবাদত? ইবাদতটা কি? একজন মানুষও চুপ করে থাকবেন না প্রিয় ভাইয়েরা, সবার মুখের আওয়াজ শুনতে চাই। এই কোরআন তেলাওয়াত শিখতে জানাটা ফরজ নাকি নফল? কোরআন তেলাওয়াত তাহলে শিখবেন তো ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত শেখা খুব বেশি কঠিন কোনো কাজ নয়। এই কোরআনটা বোঝার জন্য আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। যারা এই কোরআনের তেলাওয়াত শিখতে চায় তাদের জন্য তেলাওয়াতটাকেও সহজ করে দিয়েছেন। বিশ্বাস করেন তো? কোরআন থেকে শোনাচ্ছি প্রিয় ভাইয়েরা, পবিত্র কুরআনুল কারীমের চুয়ান্ন নম্বর সূরা সূরাল কমার বাইশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
নম্বর সূরা সূরা কমার বাইশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বোঝার জন্য সহজ করে দিয়েছি।
কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বোঝার জন্য সহজ করে দিয়েছি।
যারা এই কোরআনের তেলাওয়াত শিখতে চাবে তাদের জন্য তেলাওয়াত শেখাটা সহজ, যারা বুঝতে চাবে তাদের জন্য বোঝাটাও সহজ।
যারা এই কোরআনের তেলাওয়াত শিখতে যাবে তাদের জন্য তেলাওয়াত শেখাটা সহজ, যারা বুঝতে যাবে তাদের জন্য বোঝাটাও সহজ।
এই কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করতে চাবে, কোরআনের জীবন, কোরআনের সকল বিধিবিধানগুলো নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যারা বাস্তবায়ন করার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদের সবার জন্য কোরআনটাকে সহজ করে দিয়েছেন।
এই কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করতে যাবে, কোরআনের জীবন, কোরআনের সকল বিধিবিধানগুলো নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যারা বাস্তবায়ন করার চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাদের সবার জন্য কোরআনটাকে সহজ করে দিয়েছেন।
পড়েন না আল্লাহু আকবার। তাহলে কোরআনটা শিখতে আমরা সবাই রাজি আছি তো প্রিয় ভাইয়েরা?
তাহলে কোরআনটা শিখতে আমরা সবাই রাজি আছি প্রিয় ভাইয়েরা?
এই কোরআন যদি শিখতে পারেন, কবরের জীবনটা আপনার সুন্দর হবে, শান্তিতে বসবাস করতে পারবেন কবরের ভিতরে।
এই কোরআন যদি শিখতে পারেন, কবরের জীবনটা আপনার সুন্দর হবে, শান্তিতে বসবাস করতে পারবেন কবরের ভিতরে।
এই কোরআন যদি আপনারা শিখতে পারেন, কিয়ামতের মাঠটা আপনার পক্ষে এসে যাবে।
এই কোরআন যদি আপনারা শিখতে পারেন, কিয়ামতের মাঠটা আপনার পক্ষে এসে যাবে।
এই কোরআন যদি শিখতে পারেন প্রিয় ভাইয়েরা, জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসটাই আপনার আমার নামে বরাদ্দ করে দেওয়া হবে।
এই কোরআন যদি শিখতে পারেন ভাইয়েরা, জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসটাই আপনার আমার নামে
আওয়াজ করে পড়বেন না সুবহানাল্লাহ।
আওয়াজ করে
কবরের জীবন যে সুন্দর হবে কোরআন তেলাওয়াত করতে পারলে, নিয়মিত কোরআন তেলাওয়াত করলে কবরের জীবনটা যে সুন্দর হবে, হাদিস থেকে শোনায় দিচ্ছি প্রিয় ভাইয়েরা, জামে আত-তিরমিজি হাদিস নাম্বার তেইশশত আট, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কোন কবরের পাশ দিয়ে যেতেন তিনি এত বেশি কান্না করতেন, অন্যান্য সময় তিনি এত বেশি কান্না করতেন না।
কবরের জীবন সুন্দর হবে কোরআন তেলাওয়াত করতে পারলে, নিয়মিত কোরআন তেলাওয়াত করলে কবরের জীবনটা সুন্দর হবে। হাদিস থেকে শোনায় প্রিয় ভাইয়েরা, জামে আত-তিরমিজি হাদিস নাম্বার তেইশশত আট, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন তিনি এত বেশি কান্না করতেন, অন্যান্য সময় তিনি এত বেশি কান্না করতেন না।
সাহাবায়ে কেরামের মুখ থেকে জান্নাত জাহান্নামের কথা শুনলেও হযরত উসমান এত বেশি কান্না করতেন না যত বেশি তিনি কান্না করতেন কবরের পাশে গেলে।
সাহাবায়ে কেরামের মুখ থেকে জান্নাত জাহান্নামের কথা শুনলেও উসমান এত বেশি কান্না করতেন না যত বেশি তিনি কান্না করতেন কবরের পাশে গেলে।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী ওসমান, আপনি তো আল্লাহর নবীর সাহাবী, আপনি জান্নাত জাহান্নামের বর্ণনা শোনার পরে ওগো ওসমান আপনি তো এত বেশি কান্না করেন না যত বেশি কান্না করেন কবরের পাশে দাঁড়ালে, কবরের কথা শুনলে, কবরের কথা শুনলে আপনার কি হয় ওসমান?
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী উসমান, আপনি তো আল্লাহর নবীর সাহাবী, আপনি জান্নাত জাহান্নামের বর্ণনা শোনার পরে উসমান আপনি তো এত বেশি কান্না করেন না যত বেশি কান্না করেন কবরের পাশে দাঁড়ালে, কবরের কথা শুনলে, কবরের কথা শুনলে আপনার কি হয় ওসমান?
আপনার কাছে আমরা একটু জানতে চাই, আপনারাও কি জানতে চান কবরের জীবনটা কেমন হবে, কবর সম্পর্কে আমাদের ধারণা কেমন হওয়া উচিত, জানতে চান আপনারা?
আপনার কাছে আমরা একটু জানতে চাই, আপনারাও কি জানতে চান কবরের জীবনটা কেমন হবে, কবর সম্পর্কে আমাদের ধারণা কেমন হওয়া উচিত জানতে চান আপনারা?